পঁচিশ সালে এসেও যদি আপনি উনিশশো পঁচাত্তর সালের মতো করে ইংলিশ শিখতে চান তাহলে আপনি অনেক পিছিয়ে আছেন। যেমন ফার্স্ট শব্দের অর্থ হচ্ছে হলো প্রথম। তাহলে এই ফার্স্ট আমরা কিভাবে ইউজ করতে পারি? আমরা বলতে পারি যে this is my first time, এটাই আমার প্রথমবার, এই এইবারই আমি প্রথম করতেছি। সাপোজ আমি ফার্স্ট টাইম আমি সাইকেল চালাইলাম, তো this is my first time, এটা আমার প্রথমবার সাইকেল চালানো। She came first in the race, সে দৌড়ে প্রথম হয়েছিল। ফার্স্ট প্রথমেই, let's introduce ourselves, প্রথমে আসুন নিজেকে পরিচয় করি। তো প্রথমেই কিছু একটা করতে আমরা যদি ব্যবহার করি তাহলে আমরা এই প্রথমে ফার্স্ট এভাবে ইউজ করতে পারি। একটা গ্যাপ হবে যেহেতু একটা কমার মতো আছে, যে first let's wash our hands, তাহলে প্রথমে চলুন আমরা আমাদের হাত দুগুলো ধুয়ে নিই এভাবে। He was the first to arrive, সে সবার প্রথম এসেছিল। The first chapter is interesting, প্রথম অধ্যায়টি অনেক আকর্ষণীয়। ফার্স্ট এই যে আবার শুরুতেই ফিনিশ your homework, প্রথমে তোমার হোমওয়ার্ক শেষ করো। এভাবে ফার্স্ট শব্দটা আমরা একাধিক জায়গায় একাধিকভাবে ব্যবহার করতে পারি।